আর কি পোড়া দিবি আবার না?
হুম
হ্যাঁ, পানি দেওয়া লাগবো না, পানি না দিলে কাম করবে কেমন?
কাম কত পদের কাম, যে পোড়া দেওয়া, পানি দেওয়া, পানি দেওয়া, পোড়া দেওয়া, পিটান বাইরান, কামের শেষ নেই।
হুম সেই তো হইতেছে।
হুম, ওই বসতেছে ও
হুম ও
ভিডিও হইতেছে না
হুম ভিডিও একটা আছে।
আর কাম করতেছে। এটা তো অরিজিনাল কাম, গ্রামের অরিজিনাল কাম, এটি তো ডুপ্লিকেট কোনো কাম নেই।
হ্যাঁ
এ ফাইল মারতেছে, ছোট ফাইল মারতেছে, বড় ফাইল মারতেছে, পোড়াইতেছে, করতেছে, তারপরে গ্রাইন্ডিং করতে আছে, সবই আছে। আমি আমার একটা কোদালা আনলাম ঠিক করতে, কাছে আল কাটাইলো, ওই যে আল পোড়াইলো,
রাতে এখন কয়টা নেই?
এখন আড়াইশো।
আড়াইশো। ঘরে দিলে একশো দশটা আড়াইশো যাইবে।
দেখ
হুম
আমারটা কালকে বানাইছো দাদা?
কালকে না পরশু দিন মানে
এটা আমার ব্যাখ্যানে আছে এরকম বড়।
ওই একজন একটা রাঙ্গনের কাজ কাঁচি দিয়ে বানাইছে।
এটা কি বানাইছো? এটা বানাইছো?
ওইটা নেতাই লদি দেখেন নাই।
আরে নিতে এসে এটা দৌলতপুরের এটার
মকবুল
মকবুলের বানাইলো, হপাই দি বানাইয়া পোড়াইলো, পোড়াই আল কাটলো।
আচ্ছা, এই ধরনের ভালো হয় না ভাই।
আসারি হয়তো আমরা পাবো কোথায় ভালোটা? ওই হলো কে কেনা আসারি, ওই একদম ভালোটাই পাবো কোথায়?
আচারি নিজেরা বানাতে তাহলে আর ভালো হয়।
এই যে এই যে এই যে
আম গাছে,
ওই আব্বা হলো
আম গাছের আচারি।
না থাকলে মানে মন।
তুমি আমার একটু ভালো দেখে একটা আচার দিও, ঠিক আছে?
এলো আমরা আসারি কালকে আবার আনছি, একদম বাইশটা দেবো না।
সব বয়ে বয়ে কাজ দেখতেছে,
হুম
পরীক্ষা নিরীক্ষা করতেছে। আল কিরকম করে এলো পরীক্ষা নিরীক্ষা করে উনি।
হুম
আবার দেখতেছে কাম করতেছে, ওনারও আছে, এনে দুটো কুড়াল আছে আর দুটো দাও আছে, কাঁচি আছে, বানাইতেছে।
এক এটি সারিয়ে দিবেন নেটে।
এত হানি বানায়, ঠিক আছে?
এ বেটা নেটে সারিয়ে দিবেন দেখে
এই
হ্যাঁ আজ
খালি
এত হানি বানাই, আবার আমি ছোটো ছোটো বানানো
লাগলে বড় দেবো না।
ওরা কয় আঙ্গুল মারতে দেন দি, কয় আঙ্গুল।
না, একটু বড় দিলে ভালো হইবে। এক যদি দাও তো দিও, তাহলে রাইতে আর আমার সে রান্না বানাবো না, আবার হেঁটে নিয়ে বাইরে।
এই আমার সমস্যা আছে।
হ্যাঁ,
আপনি আর লাগলে আর বড় দেবো না কি?
হ্যাঁ না, একটু বড় দিও, তাহলে রাইতে আর রান্না বানাবো না। এই
হ্যাঁ, দুই কাম করবো বড় দেবো না।
রান্ধার কাম হারিয়ে দেবে।
মানে ডিউটি ডিউটি করলে ওই জন্য কাছে নিয়ে বাইরে।